সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। আজকের আলোচ্য বিষয় স্কুল সার্ভিস কমিশন 2025 সালের যে রিক্রুটমেন্ট হবে, আর হাতে মাত্র কয়েক মাস সময় রয়েছে, তারপরে সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। যাই হোক, এর আগে গ্রুপ এর 1 নম্বর ইউনিট অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করেছিলাম। আজ গ্রুপ এর 3 নম্বর ইউনিট রাষ্ট্র এর সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং রাষ্ট্রের সঙ্গে অন্যান্য প্রতিষ্ঠানের যে সম্পর্ক রয়েছে, পার্থক্য, সাদৃশ্য, বৈসাদৃশ্য, সেটা নিয়ে মূলত আজকে তার এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই চ্যাপ্টারটি নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে, ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো প্রথমেই, এবং ফার্স্ট কমেন্টে আমি পিন করে রাখবো, সেখান থেকে অতি অবশ্যই আপনারা ডেসক্রিপটিভ আলোচনামূলক ভিডিওটা আপনারা দেখে নেবেন। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেল যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিনিয়ত এরকম নিত্য নতুন ক্লাস পাওয়ার জন্য। যাই হোক, দেখুন, দেখতেই পাচ্ছেন হয়তো Ssc SLST রাষ্ট্রবিজ্ঞান 2025 ইউনিট 3 রাষ্ট্র সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। আলোচনার প্রথমে একটু আমি সময় চেয়ে নেব সবার কাছে, কেননা এটা আপনাদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যারা, যেহেতু সময়টা কম মাথায় রাখবেন প্রথমেই, তো অনলাইন ক্লাস বা কোনো গাইডের প্রয়োজনীয়তা আমি মনে করছি এখন অত্যন্ত আবশ্যক, কেননা এত বড় একটা সিলেবাস, 40টা ইউনিট কভার করা, টেস্ট দেওয়া একার পক্ষে সম্ভব নয়। কাজেই আপনারা যারা যারা অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, আজ অর্থাৎ 1/6/2025 থেকেই ক্লাস শুরু হয়ে যাচ্ছে। এখনও সময় আছে, প্রচুর ছেলেমেয়ে অ্যাডমিশন নিয়ে নিয়েছে। আপনারা যদি নিতে চান অবশ্যই অ্যাডমিশন নিতে পারেন। এখন কোর্স ফি এর আগে অফারে ছিল, আপনারা হয়তো ভিডিও দেখেছেন। এখন যারা নেবেন তাদের পে করতে হবে 1999 টাকা। 1999 টাকা পে করতে হবে, কেননা আমি দেখেছি অনেক আর কি, অনেকেই 3000 4000 যে যেমন পারছে কোর্স ফি কিন্তু নিচ্ছে, কিন্তু আমরা সবার কথা মাথায় রেখে মাত্র কয়েকটা টাকা রেখেছি, তার মধ্যেও ডিসকাউন্ট দিয়েছিলাম কয়েকদিনের জন্য। এখন 1999 টাকায় আপনারা কোর্সটা পেয়ে যাবেন। রবিবার, সোমবার, বুধবার এবং শুক্রবার 9টা থেকে রাত্রি ক্লাস শুরু হবে। কী কী পেয়ে যাবেন আপনারা? অধ্যায়ভিত্তিক live class, class test, notes, mock test, suggestion এবং সিলেবাস এবং গ্রুপ ভিত্তিক মক টেস্ট। যারা যারা ইচ্ছুক অতি অবশ্যই দেখতেই পাচ্ছেন 7679955216। আবারও বলছি 7679955216, এই নম্বরে অতি অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
ফোন অথবা হোয়াটসঅ্যাপ। যাই হোক, প্রথম প্রশ্ন রয়েছে দেখুন, স্বয়ংসম্পূর্ণ জীবনযাপনের উদ্দেশ্যে সংগঠিত পরিবার ও গ্রামের সমষ্টিকেই রাষ্ট্র বলে, কে বলেছেন? অপশানে রয়েছে অ্যারিস্টটল, সিসেরো, প্লেটো, মার্কস। আমরা সকলে জানি উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ অ্যারিস্টটল। 2 নম্বর রয়েছে রাষ্ট্র হলো শ্রেণী শোষণের হাতিয়ার, কে বলেছেন? Marx, Engels, Lenin, Stalin. উত্তর হয়ে যাবে মার্কস। প্রশ্ন রয়েছে রাষ্ট্রকে রাজনৈতিক ব্যবস্থা বলে ব্যাখ্যা করে কে? অপশান রয়েছে মার্ক্সবাদ, আধুনিক দৃষ্টিভঙ্গি, তুলনামূলক দৃষ্টিভঙ্গি, ঐতিহ্যগত দৃষ্টিভঙ্গি। উত্তর হয়ে যাবে আধুনিক দৃষ্টিভঙ্গি, অর্থাৎ আচরণবাদ। প্রশ্ন রয়েছে রাষ্ট্র হলো মর্তে ঈশ্বরের পদসঞ্চালন, কে বলেছেন? বোদা, প্লেটো, কান্ট, হেগেল। উত্তর হয়ে যাবে অপশান ডি, হেগেল। প্রশ্ন রয়েছে রাষ্ট্র শব্দটির উৎপত্তি হয় স্ট্যাটাস থেকে, সেটি হলো একটি ড্যাশ শব্দ। উত্তর হয়ে যাবে অপশান এ, অর্থাৎ ল্যাটিন শব্দ। স্ট্যাটাস একটি ল্যাটিন শব্দ। নেক্সট রয়েছে দেখতে পাচ্ছেন, প্রাচীনকালে রোমের রাষ্ট্র ব্যবস্থাকে কি বলা হতো? অপশান সিভিটাস, ল্যান্ডট্যাগ, পুলিশ। এখানে অবস্থা আছে, এটা হবে স্ট্যাটাস ভুল দেওয়া আছে। উত্তর হয়ে যাবে অবশ্যই অপশান ক, অর্থাৎ সিভিটাস। ঠিক আছে, সিভিটাস কথার অর্থ হচ্ছে নগর রাষ্ট্র। নেক্সট রয়েছে দেখুন, ক্ষুদ্র রাষ্ট্র হলো রাষ্ট্রের পাপের প্রতীক, কে বলেছেন? Hegel, Kant, Trotsky, Luxemburg. উত্তর হয়ে যাবে ট্রিটস্কি। রাষ্ট্রের প্রথম এবং অপরিহার্য উপাদান হলো, অপশানে রয়েছে সার্বভৌমত্ব, জনসমষ্টি, সরকার, ভূখণ্ড। উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ জনসমষ্টি। আপনারা জানেন অধ্যাপক গার্নারের মতে, বা অধ্যাপক গার্নার যেহেতু রাষ্ট্রের সর্বগ্রহণযোগ্য সংজ্ঞা প্রদান করেছেন, তো তিনার সংজ্ঞা মতে আমরা রাষ্ট্রের চারটি প্রধান উপাদান পাই। সেগুলো কি কি? 1 নম্বর জনসমষ্টি, 2 নির্দিষ্ট ভূখণ্ড, 3 সরকার এবং 4 সার্বভৌমত্ব। এছাড়া আমরা অতিরিক্ত তিনটি আপনার গৌণ বৈশিষ্ট্য পেয়ে যাই বা উপাদান পাই, যার মধ্যে রয়েছে আপনার অতি অবশ্যই আন্তর্জাতিক স্বীকৃতি, স্থায়িত্ব এবং জাতীয়তাবাদ। নেক্সট রয়েছে দেখুন, ড্যাশ এর ভিত্তিতে রাষ্ট্রের সঙ্গে অন্যান্য সামাজিক সংগঠনগুলির পার্থক্য বর্তমান। সরকার, সদস্যপদ, স্থায়িত্ব, সার্বভৌমিকতা। উত্তর হয়ে যাবে অপশান ডি, সার্বভৌমিকতা। কারণ আমরা জানি যে রাষ্ট্রের সার্বভৌমত্ব রয়েছে দেখলাম, কিন্তু অন্যান্য সামাজিক সংগঠন যেমন বিদ্যালয় কিংবা ক্লাব, তাদের কোনো কি সার্বভৌমিকতা রয়েছে? উত্তর নেই। তাই সার্বভৌমিকতার ভিত্তিতে রাষ্ট্র এবং অন্যান্য সামাজিক সংঘের মধ্যে পার্থক্য বিদ্যমান রয়েছে। সর্বপ্রথম আধুনিক অর্থে রাষ্ট্র শব্দটি কে ব্যবহার করেন? অপশান রয়েছে অ্যারিস্টটল, মেকিয়াভেলি, লিবনিজ, রুশো। উত্তর হয়ে যাবে এখানে দেখতেই পাচ্ছেন রাষ্ট্র প্রথম ব্যবহার করেন মেকিয়াভেলি। নেক্সট প্রশ্ন রয়েছে, the Prince গ্রন্থটি কবে প্রকাশিত হয়?
1511, 1512, 1513, 1514। উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ 1513 সালে। The Prince গ্রন্থটির রচয়িতা মেকিয়াভেলি, তিনি আধুনিক অর্থে প্রথম এই the Prince গ্রন্থে রাষ্ট্র শব্দটি ব্যবহার করেন। প্রাচীন গ্রিসের নগররাষ্ট্রকে কি বলা হতো? Polis, civitas, status. উত্তর হয়ে যাবে অপশান এ, পোলিস। সর্বপ্রথম বৃহৎ রাষ্ট্রের ধারণা দিয়েছিলেন কারা? গ্রিকরা, রোমানরা, জার্মানরা নাকি টিউটনরা? উত্তর হয়ে যাবে টিউটনরা। টিউটনরা রাষ্ট্রকে কী বলতো? পরীক্ষা আসতে পারে। উত্তর হয়ে যাবে স্ট্যাটাস। টিউটনরা রাষ্ট্রকে বলতো স্ট্যাটাস। সেখান থেকে মূলত স্টেট বা রাষ্ট্র শব্দটির উৎপত্তি হয়েছে। কোন গ্রন্থে সর্বপ্রথম সার্বভৌমের ধারণা প্রকাশিত হয়েছিল? উত্তর অপশান রয়েছে দেখুন, Politics, Six Book on Republic, Leviathan, none of this. উত্তর হয়ে যাবে option B, Six Books on Republic. প্রশ্ন রয়েছে, সিক্স বুক অন রিপাবলিক গ্রন্থটির প্রণেতাকে? জন অস্টিন, বোদা, ল্যাস্কি, বার্কার। উত্তর হয়ে যাবে অপশান বি, বোদা। কার মতে রাষ্ট্র হলো কেন্দ্রীভূত ও সুসংস্থ হিংসার মূর্ত প্রকাশ? Karl Marx, Gandhiji, Engels, Lenin. উত্তর হয়ে যাবে অপশান বি, গান্ধীজির মতে রাষ্ট্র হলো কেন্দ্রীভূত ও সুসংহত হিংসার মূর্ত প্রকাশ। পরের প্রশ্ন রয়েছে, পাশবিক বল নয়, জনগণের সম্মতি হলো রাষ্ট্রের ভিত্তি, কে বলেছেন? T.H. Green, Hobbes, Locke, Rousseau. উত্তর হয়ে যাবে অপশান এ, T.H. Green. কেমন লাগছে ভিডিওটি অবশ্যই সবাই কমেন্ট করে জানান, যদি ভালো লাগে সেটাও জানান, খারাপ লাগলে সেটাও জানান, এবং আগামী দিনে কোন কোন ভিডিও আপনারা দেখতে চান সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। জনগণের কণ্ঠস্বর হলো ঈশ্বরের কণ্ঠস্বর, কে বলেছেন? Hobbes, Rousseau, Locke, Jefferson. উত্তর হয়ে যাবে এই প্রশ্নটির জন্য অপশান সি, অর্থাৎ রুশো। এ প্রসঙ্গে বলে রাখি, তিনি আপনার যে সার্বভৌমিকতার ধারণা দেন তাকে বলা হয় কি বলুন তো? তাকে বলা হয় জনপ্রিয় সার্বভৌমিকতা বা পপুলার সভারেন্টি। রাষ্ট্রের মস্তিষ্ক কাকে বলা হয়? জনগণ, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার, সার্বভৌমিকতা। উত্তর হয়ে যাবে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয় সরকারকে। উদাহরণ দিই একটা, তাহলে বুঝতে পারবেন আপনারা। আমাদের যে জীবদেহ রয়েছে তার তো অনেক অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে আমাদের মানুষেরই, তো সেগুলোকে নিয়ন্ত্রণ করে কে? নিশ্চয়ই মাথা বা মস্তিষ্ক। ঠিক সেরকমভাবে রাষ্ট্রের যে জনগণ রয়েছে, ল্যান্ড রয়েছে, সবাইকে নিয়ন্ত্রণ করে কে? সরকার। কার মতে সরকার হলো একটি সংগঠন, এটা একটু মিস্টেক আছে টাইপিং, যা সংগঠন বা যন্ত্র যার মাধ্যমে রাষ্ট্র তার ইচ্ছাকে বাস্তবায়িত করে। কে বলেছেন? ব্লোন্সলি, গার্নার, উইলোবি, ল্যাস্কি। উত্তর হয়ে যাবে অপশান বি, উইলোবি। নেক্সট, নিম্নলিখিত কোন দার্শনিক ক্ষুদ্র রাষ্ট্রের ধারণার পক্ষপাতিত্ব করেছেন? Raphael, Lenin, Stalin, Rousseau. উত্তর হয়ে যাবে প্রশ্নটির অপশান ডি, রুশো। কার মতে সার্বভৌমত্বের ধারণাই হলো আধুনিক রাষ্ট্রের ভিত্তি? গার্নার, গেটেল, বোদা, অস্টিন। উত্তর হয়ে যাবে অপশান বি, গেটেল। কোন উপাদানটিকে রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান বলে গণ্য করা হয়? সরকার, সার্বভৌমিকতা, স্থায়িত্ব নাকি জনসমষ্টি? উত্তর হয়ে যাবে এই প্রশ্নটির সার্বভৌমিকতা। প্রথম যদি বলে তাহলে হবে জনসমষ্টি এবং সবথেকে গুরুত্বপূর্ণ যদি বলে সার্বভৌমিকতা। নিম্নলিখিত কোন উপাদানটিকে রাষ্ট্রের গৌণ উপাদান বলে বিবেচিত করা হয়? জাতীয়তাবাদ, আন্তর্জাতিক স্বীকৃতি, স্থায়িত্ব, সবকটি। উত্তর হয়ে যাবে অপশান ডি, সবকটি। এই তিনটি হচ্ছে রাষ্ট্রের গৌণ উপাদান। রাষ্ট্রের মুখ্য উপাদানের সংখ্যা কয়টি? 3, 2, 4, 5। উত্তর হয়ে যাবে অপশান সি, 4টি। কি কি? নির্দিষ্ট জনসংখ্যা, নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমিকতা। রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতাকে কয় ভাগে ভাগ করা হয়? 2, 3, 4, 5। উত্তর হয়ে যাবে অপশান এ, 2 ভাগে। মনে রাখেন, রাষ্ট্রের যে দুটো দিক রয়েছে সার্বভৌমিকতার, সেটা হচ্ছে এক অভ্যন্তরীণ দিক, দুই বাহ্যিক দিক। অভ্যন্তরীণ দিক কোনটা? আইনের ঊর্ধ্বে রাষ্ট্রের কেউ, জনগণ থেকে শুরু করে সরকার পর্যন্ত সবাই রাষ্ট্রের অধীনে থাকবে, অর্থাৎ আইনের সবাই নিম্নে থাকবে। আর 2 নম্বর রয়েছে বাহ্যিক দিক, যেটা বহিঃশক্তির আক্রমণ থেকে রাষ্ট্রকে সম্পূর্ণভাবে বা প্রায় সম্পূর্ণভাবে মুক্ত রাখা। নেক্সট কোশ্চেন রয়েছে, কোন উপাদানটি রাষ্ট্রের প্রাণরূপে বিবেচিত হয়? সরকার, জনসমষ্টি, স্থায়িত্ব নাকি সার্বভৌমিকতা? রাষ্ট্রের প্রাণ। উত্তর হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ সার্বভৌমিকতা। কেননা আমাদের মানুষের সঙ্গে যদি তুলনা করি, যখন মানুষের দেহে আত্মা বা প্রাণ থাকে না তখন কি হয়? তখন মানুষকে যে যা ইচ্ছা মতো নাড়াতে চালাতে যেদিকে সেদিকে নিয়ে যেতে পারে। ঠিক সেরকম রাষ্ট্রের যদি প্রাণ না থাকে, যে কেউ এসে রাষ্ট্রকে দখল করতে পারে, লুট করতে পারে। সেই জন্য অবশ্যই সার্বভৌমিকতা বা রাষ্ট্রের প্রাণ থাকা আবশ্যক। নিম্নলিখিত কোনটি রাষ্ট্রের উদাহরণ? সিকিম, পশ্চিমবঙ্গ, বিহার, বাংলাদেশ। উত্তর হয়ে যাবে অপশান ডি, বাংলাদেশ। বাকিগুলো স্টেট বা রাজ্য। সিকিম রাষ্ট্র না হওয়ার জন্য কোন বিকল্পটি দায়ী? সরকার, নির্দিষ্ট ভূখণ্ড, স্থায়িত্ব, সার্বভৌমিকতা। উত্তর হবে অপশান ডি, সার্বভৌমিকতা। বাদবাকি সব কিছু রয়েছে। নিম্নলিখিত বিকল্পগুলির মধ্যে কোনটি রাষ্ট্রীয় সাথে সরকারের পার্থক্য নির্দেশনা করে?
অপশান এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন, রাষ্ট্রের সঙ্গে সরকারের পার্থক্য নির্দেশ করে। অপশান এ রয়েছে রাষ্ট্র একটি স্থায়ী প্রতিষ্ঠান কিন্তু সরকার পরিবর্তনশীল, এটা ঠিক। রাষ্ট্রের সার্বভৌমিকতা ক্ষমতা থাকলেও সরকারের থাকে না, এটাও ঠিক। রাষ্ট্রের বিপুল সংখ্যক বিপুল জনসংখ্যা বিশিষ্ট হলে সরকারের ক্ষেত্রে স্বল্প সংখ্যক ব্যক্তি কাম্য, এটাও ঠিক। অর্থাৎ অপশান ডি সবকটি সত্য। কমেন্টে আপনারা জানান এটা। প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জ এটি কিসের উদাহরণ? রাষ্ট্র, অতি জাতীয় সংস্থা, অর্থনৈতিক সংস্থা, কোনোটিই নয়। কোনটা হবে উত্তরটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই কটার মধ্যে কোনটা, এ বি সি ডি কোনটা উত্তর হবে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা আবারও বলে দিচ্ছি, যদি কেউ অ্যাডমিশন নিতে চান, এখনও আজকের মধ্যে যদি আপনারা অ্যাডমিশন নেন তাহলে একটু ডিসকাউন্ট দেওয়া যেতে পারে। 7679955216 এই নম্বরে অতি অবশ্যই আপনারা যোগাযোগ করুন, ক্লাসগুলো করুন, দেখবেন ভালো লাগবে। যাই হোক, আজকের মতো এখানে রাখছি। গুড, ধন্যবাদ সবাইকে।